Hello everyone, welcome to my new mini blog. কেউ যদি Fish Fry প্রেমী হয়ে থাকো বা সমুদ্রের ভিউ পেতে চাও, না না সমুদ্রে বলা ভুল হবে, সমুদ্রের সাইডের Fish Fry ভিউ পেতে চাও, তাহলে এমন এক জায়গার খোঁজ নিয়ে চলে এসেছি আজকে। একজন জেঠু যিনি Fish Fry কত পরিমাণ বিক্রি করে প্রতিদিন তা বলারও বাইরে। চলো সেটাই দেখে নেই আজকে। জেঠু নমস্কার।
নমস্কার।
বলছি কি কি মাছ পাওয়া যায় এখানে?
পটল আছে, ভোলা আছে, পাতা আছে, লোটে আছে, চিংড়ি আছে, কাঁকড়া আছে, আমুদি আছে, আর চাঁদা আছে, আর লক্ষ্মী কাজল আছে।
আচ্ছা, লক্ষ্মী গাজল কোন মাছটা?
এইটা এইটা এই মাছগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার এদিকে অনেকদিন আসা হয়নি, তো দোকানটা কতদিন হলো?
ও 1 বছরের বেশি হয়ে গেছে।
1 বছর।
1 বছর বেশি হয়ে গেছে।
অনেকদিন আসিনি, তখন আগে আসতাম তখন দেখতে পাইনি।
ওই গত বছর মহালয়ার পরদিন থেকে হয়েছে।
আচ্ছা আচ্ছা। কোনটা কত করে দিচ্ছ?
এটা 25 টাকা পিস, 30 টাকা পিস, 50 টাকা পিস, 40 টাকা পিস।
হুম,
এটা 50 টাকা পিস, 40 টাকা পিস, ওটা 30 টাকা পিস।
মানে টোটালি দীঘা সমুদ্রের সাইডে যে পাওয়া যায় পুরো সেই রকম।
হ্যাঁ,
তো কি মনে করে খুললে?
এমনি এই জায়গাটা ঘেরার জন্যে বিশেষ করে করা হয়েছিল। তারপর ব্যবসা, দীঘাতে ব্যবসা আছে, সেই ব্যবসার একটা দীঘাতে ব্যবসা হচ্ছে ট্রলারে,
আচ্ছা আচ্ছা, দীঘাতেও ব্যবসা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই হিসাবে বলে তোমার এইসব মাছগুলো আমরা ইয়ে করতাম না, তখন বরফ খরচার জন্য ঠিক ইয়ে করা হতো না, তাহলে ওইটা লেসা এখানে যদি লোক খায়, এই আরম্ভ করা হয়েছিল।
আচ্ছা। ও
এইভাবে কি এইভাবে সেটা বোঝা যায় না। সবাই খুব ভালোবাসে, টেস্টও ভালো।
হ্যাঁ, আমি শুনলাম আমাদের দাদারা, কিছু চেনা দাদা আছে এখানে, তারাই বললো যে যা। জানাই হয়নি আপনার নামটা।
আমার নাম অমল কুমার মাইতি।
আচ্ছা, এখানে এই কাকুকেও দেখছি। নমস্কার, আপনি কে? মানে এখানে জেঠুর ভাই নাকি?
না না, আমি কাজ করি
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম থেকেই আছেন আপনি?
না, এই মাসখানেক হলো
আচ্ছা।
আগে ছিল, তারা
হুম। আর জেঠিমা তো ছিল, বেরিয়ে গেল দেখলাম। জেঠিমা বসে নাকি?
দেশে বিশেষ করে কাজ করে।
আচ্ছা আচ্ছা
ওরই রাতেই এ হয়েছে, ওই বলে জায়গা ঘেরছি, কি করবো, একটা জায়গা আরম্ভ করি।
আচ্ছা, ঠিক আছে।
আইসিডিএসেও কাজ করে।
তো দেখতেই পাচ্ছ অনেক রকমের মাছ রয়েছে এখানে, তোমরা এসে ট্রাই করো।
বড় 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 ভোলা আর রতন মাছ, বিভিন্ন রকম ইলিশও থাকে, কাঁকড়া আছে, চিংড়া আছে,
আচ্ছা,
অক্টোপাসটা
অক্টোপাস।
অক্টোপাসও আছে, বাহ।
হ্যাঁ,
রবিবার করে পাবো।
সেটা কবে করে পাওয়া যায়?
রবিবার করা হয়। এখন হচ্ছে এই যে,
হুম।
অর্ডার অনুযায়ী, অর্ডার অনুযায়ী।
হ্যাঁ, অর্ডার
ও
তো অর্ডার করতে হলে তো ওই নাম্বারে ফোন করলেই তো পেয়ে যাবে।
কাজ।
অক্টোপাসও পাওয়া যায়, বাহ।
কথা হচ্ছে
কেউ যদি অর্ডার করে আসে বা অর্ডার দেয় তখন আনা হয় তো?
না, মাছ আছে,
আচ্ছা, কবে করে পাওয়া যায় ওটা?
ওটা রবিবার করে করা হয়, কিন্তু এখন রবিবার করতে বলো করলাম, কেউ এলো নি, একদিনের বেশি তো আমি রাখতে পারবো নি, সেই জন্য এখন বলছি
হুম হুম হ্যাঁ, সে তো অবশ্যই। অক্টোপাসটা কত দাম আছে?
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, সাইজ অনুযায়ী। তো এখানে ইউনিক একটা দেখতে পেলাম যে অক্টোপাসও পাওয়া যায়।
অক্টোপাস, স্কুইড পাওয়া যায়।
আচ্ছা, বাহ, ঠিক আছে। কেউ যদি আসতে চায় লোকেশনটা একবার বলে দাও জোরে।
চৈতন্যপুর কুকড়াহাটি রোডে স্টেট ব্যাংকের অপোজিটে।
হুম, স্টেট ব্যাংকের অপোজিট। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর চলো টেস্ট করে নেই। অনেক রকমের মাছ রয়েছে, আরও রয়েছে, আরও থাকে, বাট একটু লেট হয়ে গেছে তো এই জন্যই নেই, শেষের পথে। জেঠু এখানে ভেজে নিচ্ছে মাছ। জেঠু স্ত্রীও থাকেন এখানে, বাট তিনি এখন বাড়ি চলে গেছেন। জেঠু কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
বিকাল 5টা থেকে খোলা আরম্ভ হয়, আর বন্ধর কথা বলা যাবে না।
আচ্ছা, যতক্ষণ চলে আর কি।
দোকান বন্ধ করে দিয়ে বেরিয়ে যাবো, তখন লোক এসে দিতেই হবে।
আচ্ছা, ও
বাড়ি চলে গেছি, আবার ফিরে এসে দিতে হচ্ছে।
তাহলে তো অনেক নাম ডাক রয়েছে। তো শুনতেই পেলে, দোকানের নাম হচ্ছে সমুদ্রের স্বাদ, দেখতেই পাচ্ছ তোমরা।
পাতা 3 পিস দেবো।
হ্যাঁ, দিয়ে দাও। লোকেশনটা একবার জানিয়ে দিচ্ছি, হলদিয়া মেচেদা অনুগামী পথে চৈতন্যপুর চৌমাথা থেকে কুঁকড়াহাটির দিকে কিছু পা এলেই তোমরা ডান হাতি এই দোকানটা দেখতে পাবে। দোকানটার নাম সমুদ্রের স্বাদ। ওকে, স্টেট ব্যাংকের বিপরীতে, এই যে স্টেট ব্যাংকের বিপরীতে ডান হাতি পড়বে।
কি
এখানে রয়েছে, আমি নিয়ে নিলাম যেটা পাতা মাছ আর ভোলা মাছ, তো টেস্ট করব। এখানে লেবু রয়েছে, লেবু দিয়ে গেছে, আর স্যালাড রয়েছে, কাসুন্দি সস রয়েছে। তো চলো টেস্ট করা যাক। এখনো গরম ধোঁয়া উঠছে, গরম হবেই কারণ সদ্য সদ্য ভেজে দিল। তোমরা এখানে এসে ট্রাই করতে পারো, কারণ সঙ্গে সঙ্গে তোমাদের সামনেই সদ্য একদম ভেজে দেবে গরমটা। চলো টেস্ট।
দারুণ লাগছে গরম, এই শীতের দিনে গরম মাছ ভাজা লেবু মাখিয়ে দারুণ। তারপরে নিয়ে নিলাম আমি কাঁকড়া ভাজা, চলো টেস্ট করা যাক। এটা খুব টেস্ট এই শাঁসটা।
লোকেশানটা আরও একবার জানিয়ে দিচ্ছি তোমাদেরকে, হলদিয়া মেচেদা অনুগামী পথে চৈতন্যপুর চৌমাথা থেকে কুমড়াহাটি লাইনে কিছু পা এলেই স্টেট ব্যাংকের বিপরীতে ডান হাতি পড়বে এই সমুদ্রের স্বাদ বলে দোকানটা। তোমরা এসে এখানে অবশ্যই ট্রাই করো, আর কেউ যদি ট্রাই করে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের মতন এতটাই, টাটা।